ভারতবর্ষ জুড়ে ctet পরীক্ষার যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে ctet 2024। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সিটেটের ডিটেলস বিষয়গুলো আমরা জানবো, যে কারা কারা এখানে আবেদনযোগ্য, এখানে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশান লাগে, এখানকার সিলেবাস কি, কত তারিখ পর্যন্ত সিটেটের আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সিটেটের যে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব তার মধ্যে প্রথম হচ্ছে 1 নম্বর ctet recruitment 2024 qualification, দ্বিতীয়ত CTET recruitment age limit, CTET recruitment 2024 exam syllabus, CTET application process, CTET application fees, CTET key key documents, CTET important date. এই 7টা পয়েন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর এলো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। বিশেষত যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে শিক্ষকতার চাকরির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে কেন্দ্রীয় বিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য ctet 2024 পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। একই সঙ্গে সংশ্লিষ্ট নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল অনলাইনে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলার চাকরি প্রার্থীরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। পুরুষ মহিলা উভয় চাকরি প্রার্থীর আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন, আবেদন ফি, আবেদনের শেষ তারিখ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা করা হলো আজকের এই প্রতিবেদনে। ctet recruitment 2024, ctet December 2024-এ এটার কিন্তু পরীক্ষা হবে, এক্সাম বোর্ড হচ্ছে Central Board of Secondary Education. Mode of application online আবেদন করতে হবে। আবেদন করবার স্টার্ট ডেট 17ই সেপ্টেম্বর 2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 16ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। এইবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগবে। মূলত দু ধরনের পদের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল Central Board of Secondary Education. প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অর্থাৎ 1 থেকে 5, ক্লাস 1 to 5-এর জন্য শিক্ষক অথবা শিক্ষিকা পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের ন্যূনতম 50% নম্বর থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে 2 বছরের ডিএলএড কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। অর্থাৎ 1 to 5-এর জন্য উচ্চ মাধ্যমিকে 50% নম্বর এবং ডিএলএড থাকলে তবেই আবেদন করতে পারবেন। অপরদিকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক অথবা শিক্ষিকা পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন করা থাকতে হবে। এর সঙ্গে পাশাপাশি প্রার্থীদের বিএড প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। অর্থাৎ যারা 6 to 8-এর জন্য আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে যে কোনো সাবজেক্টের উপরে এবং সঙ্গে বিএড থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এইবার আমরা দেখে নেব বয়সসীমা। কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক অথবা শিক্ষিকা পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের বয়স ন্যূনতম 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। বর্তমানে এই পদে আবেদনের ক্ষেত্রে বয়সের নির্দিষ্ট কোনো ঊর্ধ্বসীমা নেই। বয়সের ঊর্ধ্বসীমা না থাকার কারণে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড়ের বিষয়টিও এখানে লাগু করার প্রয়োজন নেই। এইবার আমরা আলোচনা করব সিলেবাস নিয়ে। দুটি আলাদা আলাদা বিভাগে শিক্ষক নিয়োগের জন্য দুটি আলাদা আলাদা সিলেবাসের পরীক্ষার আয়োজিত হয়। এই নিয়োগের জন্য প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক অথবা শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে পেপার 1 পরীক্ষা হয়। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক অথবা শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে পেপার 2 পরীক্ষা। নিচে এই দুটি পরীক্ষার সিলেবাস এবং নম্বর বিভাজন টেবিল আকারে দেখানো হলো। তো এটাই হচ্ছে পেপার 1 পরীক্ষার সিলেবাস এবং নম্বর বিভাজন। প্রথমে আসবো শিশু বিকাশ ও শিক্ষাবিদ্যা। 30টি প্রশ্ন থাকবে, 30 নম্বর থাকবে। গণিতে আপনাদের 30টা প্রশ্ন 30 নম্বর থাকবে। পরিবেশবিদ্যাতে 30টি প্রশ্ন 30 নম্বর থাকবে। এখানে ল্যাঙ্গুয়েজ পেপার ভাষাতে 30টি প্রশ্ন 30 নম্বর এখানে থাকবে। এইবার নিচের দিকে চলে আসবো, ল্যাঙ্গুয়েজ পেপার ভাষা 2, এখানেও কিন্তু 30টা প্রশ্ন 30 নম্বর থাকবে। মোট 150টি প্রশ্ন থাকবে, 150 নম্বরের পরীক্ষা হবে। এইবার আমরা দেখব পেপার 2। পেপার 2-র যে সিলেবাস এবং নম্বর বিভাজন সেটা এবার আমরা দেখে নেব। প্রথমে বলা হয়েছে শিশু বিকাশ, এখানে শিশু বিকাশ ও শিক্ষাবিদ্যাতে 30টি প্রশ্ন 30 নম্বর থাকবে। গণিত ও বিজ্ঞান অথবা সামাজিক বিজ্ঞানে 60টি প্রশ্ন থাকবে, 60 নম্বর থাকবে। ল্যাঙ্গুয়েজ পেপার ভাষা 1-এ 30টি প্রশ্ন 30 নম্বর থাকবে। এরপরে চলে আসবো ল্যাঙ্গুয়েজ পেপার 2, এখানেও আপনাদের 30টি প্রশ্ন 30 নম্বর থাকবে। টোটাল এখানে 150টি প্রশ্ন থাকবে, 150 নম্বরের আপনাদের পরীক্ষা হবে। এবার আমরা দেখব আবেদন পদ্ধতি। এই পদগুলির ক্ষেত্রে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন নথিভুক্ত করতে হবে প্রার্থীদের। অনলাইন আবেদনের জন্য প্রার্থীদের ctet.nic.in website visit করতে হবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই ওয়েবসাইটে প্রথমে নিজের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে আগ্রহী প্রার্থীকে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর অ্যাপ্লাই ফর ctet December 2024 অপশানে ক্লিক করে অনলাইনে আবেদন পেজটি খুলতে হবে। উক্ত পেজে প্রয়োজনীয় অনুযায়ী সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তথ্য পূরণের পর নির্দেশ অনুযায়ী গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপলোড করতে হবে, অর্থাৎ আপনাদের ফটো এবং সিগনেচার। ডকুমেন্টস আপলোড প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর আবেদন ফি পেমেন্ট করে অ্যাপ্লিকেশন নাম্বারটি সেভ করে নিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নিতে হবে। এইবার দেখব আমরা সিটেটের আবেদন ফি। কেন্দ্রীয় বিদ্যালয় প্রশিক্ষক নিয়োগের প্রক্রিয়াতে আবেদন জানানোর ক্ষেত্রে পেপার 1 অথবা পেপার 2 পরীক্ষার জন্য জেনারেল এবং ওবিসি প্রার্থীদের এখানে লাগবে আপনাদের 1000 টাকা। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের লাগবে 500 টাকা আবেদন ফি জমা করাতে হবে। একই সঙ্গে দুটি পরীক্ষায় আবেদন জানানোর ক্ষেত্রে জেনারেল ওবিসি প্রার্থীদের লাগবে 1200 টাকা, সংরক্ষিত শ্রেণীর জন্য লাগবে 600 টাকা। অর্থাৎ যারা যারা শুধু একটা পেপারে আবেদন করবেন তাদের জেনারেল ওবিসিদের 1000 টাকা, এসটি এসসিদের 500 টাকা, আর যারা যারা দুটো পেপারে আবেদন করবেন তাদের জেনারেল ওবিসিদের 1200 টাকা এবং এসটি এসসি এদের জন্য লাগছে 600 টাকা। সিটেটের প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে সেগুলো একবার জেনে নিন। প্রথমেই শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, দ্বিতীয় বয়সের প্রমাণপত্র, আধার অথবা ভোটার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, পরিষ্কার সাদা কাগজে নিজেদের সই। এইবার দেখব আবেদনের শেষ তারিখ। এই নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনলাইন পদ্ধতিতে আবেদন নথিভুক্ত করা এবং আবেদন ফি জমা করার শেষ তারিখ 16ই অক্টোবর 2024। এবার নিচের দিকে আসলে ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখতে পাবেন। স্টার্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন 17/9/2024, last date 16/10/2024 রাত 12টা পর্যন্ত। লাস্ট ডেট সাবমিশন ফিস পেমেন্টের লাস্ট ডেট 16/10/2024 রাত 12টা পর্যন্ত। অনলাইন কারেকশন করতে পারবেন ফর্ম 21/10/2024 থেকে 25/10/2024 তারিখ পর্যন্ত। Download admit card 2 days before এক্সামিনেশনের দুদিন আগে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ডেট অফ এক্সামিনেশন 1/12/2024 তারিখে, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখে পরীক্ষা হবে সানডেতে। রেজাল্ট ডিক্লারেশনের ডেট হচ্ছে জানুয়ারি 2025-এ আপনাদের রেজাল্ট ডিক্লারেশন হবে। তো সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই সিটেটের ফর্মটি খুব শীঘ্রই ফিল আপ অনলাইনে করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।